জানো, দশটা বছর আগেও না এই আমিটা আমি ছিলাম না, একদম অন্যরকম ছিলাম, খুব জেদি, রাগী, চঞ্চল। কিন্তু এখন আমি সম্পূর্ণ অন্যরকম হয়ে গেছি। জানি না কোনো জন্মের পুণ্যের ফল হয়তো ভগবান আমাকে দিয়েছে। এখন রোজ সকালে স্নান সেরে সবার আগে যে কাজটা আমি করি সেটা হলো আমি আমার ঠাকুর ঘরে আসি, এসেই আমার লাড্ডু সন্দেশ কালোমানিককে ঘুম থেকে উঠিয়ে ওদেরকে স্নান সারিয়ে সকালের সেবা ওদেরকে দিয়ে তারপর আমার অন্য কাজ শুরু হয়। আর বিশেষ করে এই একাদশীর দিনগুলো, এই যেমন এই ভিডিওটা একাদশীর দিনেই বানানো। আর একাদশী মানেই ভগবানের ভক্তদের কাছে খুব স্পেশাল একটা দিন। এই যেমন একাদশীর দিন আমি সকাল সকাল উঠেই কিন্তু ওদের সেবা টেবা সমস্ত কিছু গুছিয়ে করে চলে এসেছি সোজা একদম একাদশীর ভোগ বানাতে। আমার বাড়িতে যেহেতু আমি আর আমার শাশুড়ি মা একাদশী করি, তাই খুব বেশি খাটাখাটনি আমাদের করতে হয় না, খুব অল্প কিছু বানিয়ে নিলেই হয়ে যায়। এই যেমন আজকের একাদশীর দিনে আমি বানিয়েছিলাম সাবুর পরোটা, সাবুর খিচুড়ি, তার সাথে ছিল মিছরি দিয়ে সাবু ভেজানো, আর অল্প করে ছিল আলু মরিচ। তোমরা সবাই জানো এখন আমি অসুস্থ, আর এই দিন আমার চেক আপও ছিল, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়ে ওদের সেবাও দিয়ে দিয়েছিলাম। এবার শুধু সেবাটা তুলে ভোগ দর্শন করে নিয়ে ভোগটা আমরা একটু অল্প করে গ্রহণ করে নেব, তারপর চলে যাব একদম চেক আপ করাতে। আজকাল শরীরটা খুব একটা ভালো না থাকায় তেমন করে আর লং ভিডিও বানানো হয় না, তো অনেক দিন পরে আবার একটা লং ভিডিও দিলাম, তো কেমন হয়েছে অবশ্যই জানিও।